আসসালামু আলাইকুম। গ্র্যান্ড হক টাওয়ারের সামনে দিয়ে পালিয়ে যাচ্ছিলেন এক তরুণী। তখন তার বাবা দৌড়ে এসে তাকে বলেছিল, মারে তুই যাস নি, তোর এই সিদ্ধান্ত ভুল। ঠিক তখনই সেই মেয়েটি সবার সামনে চিৎকার করে বলেছিল যে এই মানুষটি আমার বাবা নয়। তার বাবাকে সে অস্বীকার করেছে। তখন তার বাবা স্টাম্প পেপার কিনে এনে স্টাম্প পেপারে স্বাক্ষর নিয়ে তার মেয়েকে ত্যায্য পুত্র করেছে। প্রিয় দর্শক, এমন মেয়ে যেন আর কারো ঘরে নাদান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় দর্শক, ফেনীনগরের একটি ব্যস্ততম পয়েন্ট গ্রাউন্ড হক টাওয়ারের সামনে দিয়ে পালিয়ে যাচ্ছিলেন এক তরুণী প্রেমিকার হাত ধরে। তখন তার বৃদ্ধ পিতা দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে কান্না ভেজা আকুতি মিনতি করে কণ্ঠে বলেছিলেন যে, মারে তুই এই সিদ্ধান্ত নিতে পারিস না, তুই আমার সাথে চল, তুই বাড়িতে চল, তোর এটা ভুল সিদ্ধান্ত। ঠিক তখনই সেই মেয়েটি সবার সামনে চিৎকার করে সজোরে বলেছিল, এই মানুষটি আমার বাবা না, এই মানুষটিকে আমি চিনি না। তখন তার বাবাকে সে অস্বীকার করেছিল। তখন তার বাবা কতটা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন সেই বাবাই ভালো জানেন। তার কথায় আঘাতপ্রাপ্ত হয়ে সেখানে কান্না করেছিলেন। যখন তার পিতাকে সে অস্বীকার করলেন, তখন সেই পিতা আর পিতা নয়, সেই পিতা সবার সামনে যেন একজন মহা অপরাধী। প্রিয় দর্শক, তার কথায় আঘাতপ্রাপ্ত হয়ে সেই পিতা পাশের দোকান থেকে একটি স্টাম্প পেপার কিনে এনে সম্পর্ক বিচ্ছেদের ঘোষণা দেন। প্রিয় দর্শক, বর্তমান যে দেশের পরিস্থিতি, যে জনতার, সাধারণ জনতার যে অবস্থা, সেই মেয়েটি যখন তার পিতাকে অস্বীকার করেছিলেন, যখন চিৎকার করে বলেছিলেন যে সেই মানুষটি তার পিতা না, তখন হতে পারত সেই উপস্থিত সাধারণ জনগণ তার বাবাকে মারধর করতে পারত, হতে পারত গণধোলাই দিতে পারত। তখন সে বৃদ্ধ মানুষটির কী অবস্থা হতো? তখন বাধ্য হয়ে পাশের দোকান থেকে স্টাম্প পেপার কিনে এনে সম্পর্ক বিচ্ছেদের ঘোষণা দেন। তার কাছে সেই স্টাম্প পেপারে স্বাক্ষর নিয়ে সম্পর্ক, পিতা মেয়ের সম্পর্ক বিচ্ছেদ করে দেন। সেই পিতা, যে পিতা তার সন্তানের জন্য জীবন দিতেও রাজি থাকেন, আর সেই পিতার শেষ চেষ্টাই ছিল সেটি। পরবর্তীতে যা ঘটে তা শুধু গল্প না, সেটা একটা বাস্তবতা। পরবর্তীতে সেই মেয়েকে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, সেই মেয়েকে ত্যায্য করেন স্টাম্প পেপারে স্বাক্ষর নিয়ে। প্রিয় দর্শক, সেই মেয়েটিও সেখানে স্বাক্ষর দিয়েছেন। পরে সেই পিতা চিৎকার করে সবার সামনে বলেছেন, আজকে থেকে সে আমার মেয়ে না, আমি কোনো মেয়ের পিতা না, আর আমার কোনো মেয়ে নেই। কতটা আঘাতপ্রাপ্ত হলে সেই পিতা এই কাজটা করতে পারে। এই দৃশ্য শুধুমাত্র সেই পিতাকে কাঁদায়নি, এই দৃশ্য কাঁদিয়েছে পুরো পৃথিবীর বাবাকে। প্রিয় দর্শক, আজকালকার তরুণ তরুণীরা প্রেম নামক ভালোবাসার মধ্যে জড়িয়ে যে খেলাটা করছে, প্রেম নামক যে খেলা করছে, সেটি আজকাল আমাদের পরিবারের দায়িত্ববোধ, শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ সম্পর্কেও বিচ্ছেদ করে দিচ্ছে। প্রিয় দর্শক, ভালোবাসা কি এটাই?
যে পিতাকে ত্যা/ করতে হবে? প্রিয় দর্শক, ভালোবাসা কি এটাই যে প্রেমিকের হাত ধরে চলে যাওয়ার জন্য পিতার মর্যাদাকে রাস্তায় ফেলে যেতে হবে? সেই পিতার কি এমন অপরাধ ছিল? সেই পিতা যখন বলেছিল যে মারে তুই যাস না, তার এই কথায় তো কোনো ক্ষমতা ছিল না, তার এই কথায় তো কোনো জোর ছিল না। এটা ছিল একজন বৃদ্ধ পিতার একজন সন্তানের প্রতি একটা মিনতি, আকুতি মিনতি, কান্না ভেজা কণ্ঠের দৃশ্য। দৌড় দিয়ে এসে হাঁপাতে হাঁপাতে যখন বলেছিলেন এভাবে। প্রিয় দর্শক, এটি কোনো নিছক গল্প বা কাহিনী নয়, এটি একটি বাস্তবতা, এটি আমাদের একটি প্রশ্নবিদ্ধ সমাজের দৃশ্য। কি অপরাধ করেছিল? ভালোবাসা কি এটাই? প্রিয় দর্শক, কি বলবো, সেই দৃশ্যটি আমাকেও স্তম্ভিত করে দিয়েছে। সুখ তোর কপালে নাই রে বোন, মনে রাখিস, তোর এই কষ্ট শুধু, তোর এই কাজ শুধু তোর সেই পিতাকে আঘাত করেনি, তোর এই আঘাত কাঁদিয়েছে পুরো পৃথিবীর বাবাকে, তোর এই আঘাত কাঁদিয়েছে তোর সেই বাবাকে, আর সেই আঘাত কাঁদিয়েছে পৃথিবীর হাজারো ভাইদেরকে। আল্লাহ হাফেজ।